সারা জীবন সে ভুক্তভোগী হয় যেন, এর জন্য তার লিঙ্গটা কেটে দেওয়া হোক। আমি আমার রিজিকের ব্যবস্থা হয় সেটাকে ইনশাল্লাহ চেষ্টা করবো খুব সুন্দরভাবে। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। এই যে দেখেন, এই একটা টেমা, এই একটা টেমা, এই একটা বড্ডা মাইয়া আছে আমার লগে। তো সবগুলা আমার কোলে বইয়া রয়েছে, আসছে। এটার একটা চকলেট দিয়েছি, আবার এটা চকলেট খাইতেছে। এই যে একটা নাইমা চলে যেতেছে গা। কি কাকা কই যাস? এই পড়বি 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 তো, থাক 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 থাক, কই যাস কাকা?
পড়বি তো।
ঠিক আছে দে কাকা দে।
নাই।
নাই। এর নাম হচ্ছে রেদওয়ান। এর নাম কি না?
না, মরিয়ম।
মরিয়ম। এর নাম হচ্ছে মরিয়ম। এ হচ্ছে সিটি আর ফিটি। আর আমার নাম হচ্ছে রবিন। আলহামদুলিল্লাহ মোটামুটি দোকান নিয়ে বের হলাম। আর সত্যি কথা যেটা, খুবই ক্লান্ত লাগতেছে। আর আজকেও লেবু নিয়েছি, একটা লেবু পনেরো টাকার লেবু দশ টাকা দিয়ে নিয়েছি, মরিচ নিয়েছি ইফতারির জন্য। আর ওদেরকে বাসায় রেখে চলে আসছি। ছোটো বাচ্চাগুলোর সাথে আমার সাথে ভালোই বন্ডিং হয়, কারণ হচ্ছে বাচ্চাদেরকে আমি আদর করতে ভালো লাগে আমার। কারণ হচ্ছে বাচ্চারা ছোট মানুষ, ওদেরকে আপনি যত স্নেহ করবেন তত আপনার পাশে থাকার জন্য ওরা চেষ্টা করবে। সবসময় চেষ্টা করবেন যে ওদের পাশে থাকার জন্য, যে কোনো বাচ্চাদেরকে একটু স্নেহ করার জন্য। দেখবেন ওরা আপনার সাথে খুব মিশুকভাবে থাকবে। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি চলতেছে মোটামুটি। আর আজকে একটু বেচা কিনা কম রমজান মাস উপলক্ষে। আর এই যে মিষ্টি পান সাজায় নেয়, আর আমার লাইটগুলো জ্বলতেছে না, এখানে কাপড় পুরাটাই খুলে ফেলছি। কাপড় খোলার কারণটা হচ্ছে কাপড় পরিষ্কার করছি, আর এই পাশে পুরাটার মধ্যে কাপড় লাগাইছি। এই যে দেখে, এই যে পুরোটার মধ্যে কাপড়, নতুন কাপড় লাগাইছি। সত্যি কথা যেটা, দোকান ধীরে ধীরে একটু সুন্দর করার জন্য চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আরো সুন্দর করবো, টার্গেট আছে। কারণ যেটার মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা হয় সেটাকে ইনশাল্লাহ চেষ্টা করবো খুব সুন্দরভাবে করার জন্য এবং সুন্দর রাখার জন্য। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। আজকে বেচা কিনাটা একটু কম হয়েছে, মানে কম না, মিডিয়াম হয়েছে, এতটা ভালো হয় না এতটা খারাপ হয় না, মোটামুটি ভালো একটা বেচা কিনা হয়েছে। তো বাসা দিকে চলে যাইতেছি গিয়া, পুরো দোকানে গোছাই পালছি। এই যে এগুলা সব ওই ওইখানে উঠে ফেলাই, কারণ হচ্ছে আমার জিনিসপত্রগুলো ছোটো বাচ্চাগুলো খেয়ে ফেলে আমার, আমি যেখানে গাড়িটা রাখি। আর একটা বিষয় ইতিমধ্যে দেখতে পারতেছি, কিন্তু কথা বলি না, কিন্তু আজকে কিছু কথা বলবো ভাবতেছি। যে বিষয়টা হচ্ছে ধর্ষণ নিয়ে। বাংলাদেশে কিছুদিন আগে, মানে এখন অ্যাভেলেবেল ধর্ষণ হতেছে, এত পরিমাণে ধর্ষণ হতেছে যেটা বলার বাইরে। এই জন্য মানে আমার নিজের ভাবলাম যে একটু প্রতিবাদমূলক কথা বলা প্রয়োজন। আমরা বাংলাদেশের নাইনটি টু পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে কিন্তু অ্যাভেলেবেল ধর্ষণ হইতেছে। এটা কারণটা হচ্ছে যে কি, যে দেশে আপনার একজন উকিল ধর্ষণের ধর্ষণকারীর পক্ষে দাঁড়ায়, কিন্তু সে কিভাবে করে দাঁড়ায় আমি সেটা বুঝি না। আর আমাদের মা বাবা ওদের ওদের মা বাবা ওদেরকে কি পড়ালেখা করাইছে আর কি পড়ালেখা সে তারা করছে আমি এটাই জানি না ভাই, বুঝি না। আর ধর্ষণকারীর বিচার আমি মনে করি জনসম্মুখে তাকে না মাইরা তার লিঙ্গটা কেটে দেওয়া হইলে সেটার বিচারটা হবে সঠিক বিচার। কারণটা হচ্ছে আমি মনে করি একজন ধর্ষণকারীর কঠিন আকারে বিচার হওয়া প্রয়োজন। আর বাংলাদেশে বর্তমানে প্রচুর পরিমাণে ধর্ষণ হইতেছে, যেটা বলার বাইরে। আর আমরা কিছু কিছু মানুষ সেটাকে রাজনৈতিকভাবে নিয়ে যেতেছি, কেউ ওইভাবে নিয়ে যেতেছি। আমার কথা হচ্ছে রাজনৈতিক কোনো প্রেক্ষাপটে টানার প্রয়োজন নেই। যে ধর্ষণ করছে তাকে টাইনে আনো, টাইনে আনা তার লিঙ্গ কেটে দাও, রেজাল্ট সমাধান। যেমন আসিয়া তার হচ্ছে বোনের শ্বশুরের হাতে ধর্ষণ হয়েছে, এটা কখনো ভাবা যায়? মানে তালই তালুর হাতে ধর্ষণ হয়েছে। এবং কি যদি বড় একটা মহিলা হইতো বা ষোলো বছর আঠারো বছরের মেয়ে হইতো তাহলে মনে বুঝতে পারা যেত না এটা ভালো একটা বড় মেয়ের সাথে সে ধর্ষণ করছে। কিন্তু ছোট্ট একটা মেয়ে, আট বছরের মেয়েকে তারা মানে ওই লোকটা ধর্ষণ করছে। কত বড় মানসিকতাটা, কত নিচু স্তর হলে এটা করতে পারে, বলার মতো কিছু না ভাই। শুধু সে মারা গেছে তার জন্য দোয়া করে আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক। এবং আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলতে চাই যেন ধর্ষণকারীর বিচার হয় এতটুকু, তাকে মৃত্যুদণ্ড না দিয়ে সারা জীবন সে ভুক্তভোগী হয় যেন, এর জন্য তার লিঙ্গটা কেটে দেওয়া হোক, আমি এটাই চাই। আর এই দেশে বিচার জীবন হবে না ভাই। যে দেশে বুঝেন না মানুষ মরার পরে মানুষের বিচার হয় না, সে দেশে ধর্ষণের বিচার হবে। আফসোস। পারভেজের দোকানে আসলাম, এই যে এটা হয় আমার খালা হয়, উনি এয়ারপোর্টে দোকানদারি করে। আর ওই যে ব্যস্ত মানুষ, ওনাকে আসলে অল টাইম ব্যস্ত পাইবেন, মানে খুব ব্যস্ত একটা মানুষ। আর ইনশাল্লাহ সামনে বিয়ে সাথে খাবো টার্গেট আছে, খুব মনে আবেগ রাখছি, মিষ্টি টিষ্টি খামো। আর ওরা যদি শালে থাকলে এটা আমার জন্য বাজেট, আগে থেকে আমি বলে দিলাম ভাই, ভিডিওর মধ্যে বলে দিছি, কিন্তু আমি মানুষ কিন্তু জানে। আপনারটা তো দিলেন না, এই যে ঘটনা এটি, আপনি নিজেরটা তো দিলেন না।